আসসালামু আলাইকুম, রোমানা ব্লকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। দেখেন, আজকে আপনাদেরকে একটা জিনিস দেখায়। আমার ছেলেকে কখনো হাতে কোনো জিনিস দেওয়া হয় না খাবারের জন্য। তো আজকে চিতই পিঠা করছি, করে দেখেন ওকে দেওয়া হয়েছে যে তুমি একা একা খাও, এরকম দেখার জন্য যে ও আসলে কি করে। কিন্তু ও কামড় দিচ্ছে ঠিকই, কিন্তু বুঝতে পারতেছে না যে কামড় দিয়ে ওটা খেতে হবে। ও কামড় দিয়ে থুথু করে ফেলে দিচ্ছে। তো আমার দেখে খুবই মানে হাসি পাচ্ছে, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করলাম যে একটা বাচ্চা প্রথম প্রথম অনুভূতিটা কেমন হয় সেটা দেখানোর জন্য। দেখেন, ও বুঝতেই পারতেছে না যে ওটা আমাকে খেতে হবে। ও সেটতেছে, মুখে দিচ্ছে, এমনভাবে মনে হচ্ছে পুরোটাই খাবে। এই যে দেখেন দেখেন দেখেন, ও বুঝতে পারতেছে না যে ওটা কামড় দিয়ে খেতে হবে। ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে আর কেউ বুঝতে পারতেছে না। এই যে দেখেন, ও বুঝতে পারতেছে না যে মুখে নিয়ে খেতে হবে, ও কামড় দিয়েই ফেলে দিচ্ছে। আর এই যে মেয়েটা, ও খুব অসুস্থ, তাই শুকিয়ে গেছে একদম। মেয়েটা আমার কিছুই খাচ্ছে না, ওর জন্যই বানানো পিঠাটা। কিন্তু দেখেন ও খেলা করতেছে, ও খেতে পারে কিন্তু খেলা করতেছে, এই জন্য খুবই খারাপ লাগতেছে ভিতরে। অনেক শুকিয়ে গেছে বাচ্চাটা আমার। সবাই দোয়া করবেন ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।